আসসালামু আলাইকুম। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে এটা কি ঘটলো? সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিবন্ধী ছেলেকে নৃশংসভাবে হত্যা করেছে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা। অপরাধ ছিল সে চুরি করেছে, কিন্তু সন্দেহজনকভাবে তাকে হত্যা করা হয়েছে। এটাই কি আমরা কামনা করেছিলাম? এটাই কি 2024 সালের স্বাধীনতার ফলাফল? কেন আপনারা ছেলেটাকে প্রথমে আটক করলেন, তারপর মারধর করলেন, তারপরে আবার তাকে এক দফা খাওয়ালেন, এক দফা খাওয়ানোর পরে আবার কেন তাকে নৃশংসভাবে আপনারা পিটাতে গেলেন? পিটাতে পিটাতে এমন অবস্থা হলো, শেষ পর্যন্ত মুমূর্ষু অবস্থায় মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ছেলেটিকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। এটাই কি চেয়েছিল জাতি? দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে এমন নৃশংস ঘটনা? আগে পরে আমরা এরকম অনেক ঘটনা দেখেছি, বাট এই ঘটনাটা খুবই একেবারে উল্টা। একটা প্রতিবন্ধী ছেলে, আমরা যতটুকু গণমাধ্যমের বরাত দিয়ে জানতে পেরেছি যে ছেলেটা প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী ছেলেটাকে কেন হত্যা করা হলো, এর দায় কে নেবে? যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা কমিটি গঠন করেছে এবং দুজন ছাত্রকে গ্রেপ্তার করেছে। কেন আজকে ছাত্ররা গ্রেপ্তার হবে? কেন তাদের হাতে আবার মানুষের মৃত্যু হবে? যে ছাত্ররা এই দেশকে দ্বিতীয়বার পুনর্জন্ম দিয়েছে, সেই ছাত্রদের হাতে কেন একটা মানুষের মৃত্যু হলো? এর জবাব কে দিবে? আমরা চাই না আমাদের দেশে এমন কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটুক, আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠে এমন কোনো ঘটনা ঘটুক। ভবিষ্যতেও আমরা এগুলো থেকে পরিহার চাই, মুক্তি চাই, দেশের মানুষের, সাধারণ মানুষের শান্তি চাই, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।